আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি মূল্যবান আমল এবং ওজিফা নিয়ে হাজির হয়েছি, যে আমল এবং ওজিফাটি আমরা নিয়মিত পাঠ করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন এবং আমাদেরকে প্রত্যেকটা কর্মের মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বরকত দান করবেন। বিশেষ করে আমাদের সাংসারিক অভাব অনটন আল্লাহ পাক রাব্বুল আলামিন দূর করে দিবেন। কি এমন আমল, যে আমলের কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সাংসারিক, পারিবারিক, ফ্যামিলিগত যে অভাব অনটন রয়েছে, অনেকে আছি আমাদের ছেলে মেয়ে নিয়ে অভাবী সংসার টানা হেঁচড়ার মধ্যে রয়েছি, কি এমন আমল যে আমল করলে আমাদের সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে, আমাদের সংসারে সচ্ছলতা চলে আসবে, সেই আমলটুকু আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য, আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সে আমলটি হচ্ছে আমরা প্রতিনিয়ত আমরা সদা সর্বদা যখনই সময় পাই তখনই আমরা পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত সুন্দর এবং সহজ একটি আমল। এই আমলটি যদি আপনারা এবং আমরা নিয়মিত আদায় করতে পারি, তাহলে আমাদের সংসার সাংসারিক জীবনের টেনশন, অভাব অনটন দূর হয়ে যাবে, সচ্ছলতা দূর করে দিবেন। এই এই আমলটি আরেকটি আমল রয়েছে, যদি কেহ বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলোকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা কি পারবো না এই আমলটা করতে? আমরা সদা সর্বদা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এই আমলটা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন রাহিম, এবং আল্লাহ নাম হচ্ছে জাতি, সিফতি নাম হচ্ছে রহমান এবং রাহিম। এই নাম দ্বয়ের খাতিরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সাংসারিক জীবনের টেনশন দূর করে দিয়ে সচ্ছলতা দান করবেন এবং আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। আল্লাহ পাক যেন এই আমলটুকু করার তৌফিক এনায়েত করে।